আদেশ মেনে জাদুকরের কাছে এসে প্রতিদিন জাদুবিদ্যা শিখে। প্রতিদিন জাদুবিদ্যা শিখে যখন বাড়িতে যায়, রাস্তা দিয়ে যখন যায়, বিকাল বেলা যখন চলে যায়, রাস্তার মধ্যে একটি কুড়ে ঘর, এই ঘর থেকে একজন সাদা জুব্বা পরিহিত, সাদা পাগড়ি পরিহিত একজন আল্লাহওয়ালা বুজুর্গ লোক বের হয়ে বলতেছে, ও যুবক, প্রতিদিন দেখি সকালবেলা তুমি এই রাস্তা দিয়ে যাও, তুমি কোথায় যাও? এবং দেখি বিকালবেলা এই রাস্তা দিয়ে বাড়ি ফেরো। এই যুবক, তুমি কোথায় যাও? এমনিতে এই যুবক ডাক দিয়ে বলে, ওগো পথিক, আমি প্রতিদিন এই রাস্তা দিয়ে সকালবেলা বাদশার দরবারে যাই, বাদশার দরবারে গিয়ে আমি জাদুবিদ্যা শিখি, আমি জ্যোতিষীর কাছে গিয়ে জাদু মন্ত্র শিখি। ও মুরব্বী, ও দরবেশ বাবাজি, বলুন আমাকে কি বলবেন? এমনিতেই আল্লাহ ওয়ালা বলতেছেন, ও যুবক, প্রতিদিন তুমি বাদশার কাছে গিয়ে জাদুবিদ্যা শিখো, জ্যোতিষীর কাছে গিয়ে জাদুবিদ্যা শিখো। যুবক রে, এই জ্যোতিষী জাদুবিদ্যার মাধ্যমে তুমি কি উপকৃত হও? এর চাইতে আরো দামি একটা বাক্য, এর চাইতে দামি একটা কালেমা আমি তোমাকে শিক্ষা দিব, যে কালেমাটা জ্যোতিষীর জাদুবিদ্যা চেয়েও আরো বহুত দামি। এমনিতে যুবক ডাক দিয়ে বলেন, ও বাবাজি, জ্যোতিষীর জাদুবিদ্যার চেয়ে যদি আরো দামি কোনো জিনিস থাকে তাহলে তাড়াতাড়ি আমাকে শিক্ষা দেন, কারণ আমি একটা দামি জিনিস শিখতে চাই, আর দামি জিনিস শিক্ষা করার জন্য আমি প্রতিদিন বাদশার দরবারে যাই। এমনিতে এই আল্লাহর ওলি বুজুর্গ এই যুবককে শিক্ষা দিয়ে দিল, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যুবক, প্রতিদিন ওই বাদশার দরবারে গিয়ে তুমি যে জাদুবিদ্যা শিখো, আমি যে কালেমা তোমাকে শিক্ষা দিলাম, এই কালেমা এই জ্যোতিষীর জাদুবিদ্যার চেয়ে আরো বড় শক্তিশালী। তুমি বড় এক আল্লাহর উপর ঈমান আনো, এই সমস্ত জ্যোতিষীর জাদুবিদ্যা বাদ দাও, এই বাদশার উপর ঈমান আনা ছেড়ে দাও, এক আল্লাহর প্রতি ঈমান আনো। জানিয়ে রাখো, এই পৃথিবীর বুকে একজন আল্লাহ আছে, যিনি আমাদের খালিক, যিনি আমাদের মালিক, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি এই জ্যোতিষীকেও বানায়াছেন, যিনি এই বাদশাহের বাদশাহী দান করিয়াছেন, ওই বাদশার বাদশাহ হলো আমাদের মহান আল্লাহ। এমনিতে যুবক ডাক দিয়ে বলে, তাহলে আমি কালেমা শিখলাম, শিখার পর যখন বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পরে মা জিজ্ঞাসা করে, বাবারে, প্রতিদিন তুই সকাল সকাল বাড়ি ফিরিস, আজকে দেরি হইল কেন? বলতেছে, মা গো, রাস্তা দিয়া যখন আসি, একজন আল্লাহওয়ালা বুজুর্গ আমাকে দাঁড় করাইলো এবং আমাকে একটা কালেমা শিক্ষা দিল, একটা বাক্য শিক্ষা দিল। বলতেছে, গো মা, এই বাক্যটা এমন দামি, এমন পাওয়ার, বাদশার জ্যোতিষীর জাদুবিদ্যার চেয়েও আরো অনেক শক্তিশালী এই বিদ্যা। এমনিতেই তার মা ডাক দেওয়া, রে বাবা, তুই যেই বুজুর্গের কাছ থেকে কালেমা শিখেছিস, এই খবর যদি বাদশা জানে তাহলে তোর গর্দান থেকে মাথা আলাদা করে দেবে। না গো মা না, আমি বাদশার কাছে এই কথা বলবো না। এইভাবে প্রতিদিন বাদশার দরবারে যায়, একদিক দিয়া জাদুবিদ্যা শিখে, অপর দিক দিয়া এই আল্লাহওয়ালার কাছে এসে কালেমা শিখে। সুবহানাল্লাহ। এখানে শেষ নয়, এই যুবক প্রতিদিন এইভাবে কালেমা শিখে, আল্লাহকে চিনি, আল্লাহর উপর ঈমান এনে তার ঈমানকে মজবুত করে ফেলেছে। হঠাৎ করে যখন একদিন বাদশার দরবার থেকে ফিরে রাস্তার মধ্যে গিয়ে দেখে অনেক ভিড়, হাজার হাজার মানুষ সমবেত হয়েছে। এই যুবক এইখানে যায়, গিয়া বলে, ও বাবাজিরা, এখানে এত মানুষের জমায়েত কেন? এমনিতে ডাক দিয়ে বলে, এখানে এত মানুষের জমায়েত হলো, এই রাস্তা দিয়ে মানুষ ওই বাজারের হাট বাজারে যায়, বাজার সদাই করে, মানুষ চলাফেরা করে, কিন্তু দেখা যায় এই রাস্তার মধ্যে একটা পাহাড় থেকে বিশাল বাঘ এসে রাস্তার মাঝখানে শুয়ে আছে। কোনোভাবে এই বাঘকে তাড়ানো যাচ্ছে না। খবর দেওয়া হলো বাদশার দরবারে, বাদশা সাহেব, এই রাস্তার মধ্যে পাহাড় থেকে বিশাল বাঘ নেমে আসছে, কি করা যায়, এই বাঘকে কিভাবে সরানো যায়? বাদশা পাঠায় দিলেন সেনাবাহিনী, যাও রাস্তা থেকে এই বাঘটাকে সরা দাও। যদি রাস্তা থেকে এই বাঘটাকে না সরাও তাহলে আমার মানুষ, আমার এলাকার মানুষ বা যাতায়াত করতে পারবে না। বাদশার সেনাবাহিনীর দল রাস্তার মধ্যে চলে আসলো। আসার পরে বহু চেষ্টা করার পরও রাস্তা থেকে এই বাঘকে সরাইতে পারলো না। যখন এই বাঘকে সরাইতে পারলো না, বাদশার কাছে খবর দেওয়ার পরে বাদশা বলতেছে, সেনাবাহিনী পাঠায় দিলাম এই বাঘ সরানোর জন্য, কিন্তু বাঘ সরাইতে পারলে না। এখন যাও, ওই জ্যোতিষী তোমার জাদুবিদ্যা নিয়ে যাও, তোমার জাদুর মাধ্যমে হলো এই রাস্তা থেকে এই বাঘকে সরায়া দাও। এবার বাদশার জাদুঘর আসলো। বাদশার জাদুঘর আসার পরে এই বাঘকে সরানোর জন্য জাদু মন্ত্র প্রয়োগ করলো, কিন্তু না, এই বাঘকে কোনোভাবে শোনাইতে পারলো না। এই কথা শোনার পরে এই যুবক যখন শুনলো, শোনার পরে বলল, দেখি আমি এই বাঘকে সরাইতে পারি কিনা। সারা এলাকার মানুষ তুলপাড় আরম্ভ হয়ে গেল, এই রাস্তা থেকে যদি বাঘ না সরে মানুষ চলাফেরা করতে পারবে না, কি করা যায়, এই বাঘকে কিভাবে সরানো যায়? ও যুবক, শুনতেছি তুমি বাদশার দরবারে গিয়ে জাদু মন্ত্র শিখেছো, যদি পারো তোমার জাদুর মাধ্যমে হলো এই বাঘকে রাস্তা থেকে সরায়া দাও।
এই যুবক বলল, ঠিক আছে, আমি বাদশার দরবারে গিয়ে জাদুবিদ্যা শিখছি। বাদশার দরবারে থেকে আসার পরে রাস্তার মধ্যে আমি একজন বুজুর্গ আল্লাহ ওয়ালার কাছ থেকে আমি কালেমা শিখছি। বাদশা বলতেছে এই জাদুবিদ্যা নাকি মহাশক্তিশালী, আর ওই আল্লাহর ওলি বলতেছে আল্লাহর কালাম নাকি মহাশক্তিশালী। তাহলে আজকে প্রমাণ করব, বাদশার জাদুবিদ্যা প্রয়োগ করব, দেখবো বাঘ সরে কিনা। আর ওইদিকে ওই বুজুর্গের কাছ থেকে শিখছি কালেমা, ওই কালেমা প্রয়োগ করব, দেখবো বাঘ সরে কিনা। যদি বাদশার জাদুবিদ্যার মাধ্যমে রাস্তা থেকে যদি বাঘ সরে যায় তাহলে আমার বিশ্বাস হবে বাদশার জাদুবিদ্যাই সত্য। আর যদি এই বাদশার জাদুবিদ্যার মাধ্যমে যদি এই রাস্তা থেকে বাঘ না সরে, আমি তখন ওই বুজুর্গের কালেমা প্রয়োগ করব। আমি যদি ওই বুজুর্গের কালেমা প্রয়োগ করি, কালেমা প্রয়োগ করার পরে যদি রাস্তা থেকে বাঘ সরে যায় তাহলে আমার বিশ্বাস হবে বাদশার বাদশাহীও মিথ্যা এবং বাদশার জাদুবিদ্যা মিথ্যা, ওই বুজুর্গ আল্লাহর ওলির কথাই সত্য। জোরে কোন সুবহানাল্লাহ। আমি বাদশার জাদুবিদ্যা প্রয়োগ করব, ওই বুজুর্গের কাছ থেকে যে আল্লাহর কালেমা শিখছি ওই কালেমাও প্রয়োগ করব। যদি জাদুবিদ্যার মাধ্যমে বাঘ সরা যায় আমার বিশ্বাস হবে জাদুবিদ্যা সত্য। যদি জাদুবিদ্যার মাধ্যমে বাঘ না সরে, আমি আমার আল্লাহর নাম নিয়ে আমি এই বাঘের উপর কালেমা প্রয়োগ করব। যদি বাঘ সরে যায় তাহলে আমার বিশ্বাস হবে এই বাদশা যে খুদ দাবি করে, বাদশা যে বাদশাহী নিয়ে বসা, এই সব কিছু মিথ্যা, বাদশা জাদুবিদ্যা মিথ্যা, মহান আল্লাহ সত্য। জোরে কোন সুবহানাল্লাহ। এই বলে এই যুবক বাদশার কাছ থেকে জাদুবিদ্যা যে শিখছিল এই জাদুবিদ্যা প্রয়োগ করলো এবং বলল, হে বাঘ, তুমি রাস্তা থেকে সরে যাও। দেখা যায় বাঘ রাস্তা থেকে সরে না। যখন সরে না, তার বিশ্বাস হলো জাদুবিদ্যা প্রয়োগ করলে আর কোনো কাজ হবে না। এমনিতেই এই যুবক তার মনে আসলো, আমি ওই বুজুর্গ আল্লাহ কাছ থেকে আমি কালেমা শিখছি, এখন কালেমা প্রয়োগ করব, দেখি বাঘ সরে কিনা। এমনিতে এক আল্লাহর উপরে বিশ্বাস রেখে একটা ছোট ডিল হাতে নিল, পাথর হাতে নিল এবং কালেমা শরীফ পাঠ করে এই পাথরের মধ্যে ফু দিয়ে বাঘের দিকে নিক্ষেপ করলো। যেই মাত্র এই পাথর বাঘের গায়ে গিয়া পড়লো, সঙ্গে সঙ্গে বাঘটা মারা যায়। কোন সুবহানাল্লাহ। এই বাঘ যখন মারা যায়, এই কালাম করার পরে এর মাধ্যমে প্রমাণ হয়ে গেল বাদশার জাদুবিদ্যা সব মিথ্যা, মহান আল্লাহ সত্য। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বাঘ যখন মরে গেল, বাঘ মরে যাওয়ার পরে এখানে হাজার হাজার মানুষ জিজ্ঞাসা করতে শুরু করলো, ও যুবক, বাদশার সেনাবাহিনীও এই বাঘ সরাইতে পারলো না, বাদশার জাদুঘরও এই বাঘ সরাইতে পারলো না, তুমি কি মন্ত্র প্রয়োগ করলা যেই মন্ত্র দেওয়ার পরে সঙ্গে সঙ্গে বাঘ মারা গেল?
এমনিতেই যুবক ডাক দিয়ে বলে, আমি প্রতিদিন বাদশার দরবারে গিয়া জাদুবিদ্যা শিখতাম, ওই জাদুবিদ্যা প্রয়োগ করলাম, বাঘ সরে না। আমি রাস্তা দিয়ে আসার সময় বুজুর্গ আল্লাহর ওয়ালির কাছ থেকে কালেমা শিখছিলাম, যেই মাত্র আমি আমার আল্লাহর নামে এই কালেমা পরে আমি একটা পাথর মারলাম, সঙ্গে সঙ্গে বাঘটা মারা গেল। এর দ্বারা প্রমাণ হয়ে গেল বাদশার বাদশাহী মিথ্যা, বাদশা যে আল্লাহ দাবি করতেছে এটা মিথ্যা, বাদশার জাদুবিদ্যা সব মিথ্যা, মহান আল্লাহ সত্য। সুবহানাল্লাহ, মহান আল্লাহ সত্য। এই কথা বলার পরে এখানকার শত শত মানুষ এই ছেলেকে বলতেছে, হে যুবক, আর একটা সেকেন্ড দেরি করতে চাই না, বাদশার সেনাবাহিনীর মাধ্যমে এই বাঘ সরল না, জাদুবিদ্যার মাধ্যমে এই বাঘ সরল না, যেই খুদার কালামের মাধ্যমে এই বাঘ সরলো, আমরা ওই খুদার কালাম পড়তে চাই, এই বাদশাকে আমরা আল্লাহ মানবো না, আজ থেকে আমরা তোমার হাতে হাত রাখলাম, আমরা তোমার আল্লাহর উপর ঈমান আনলাম। জোরে কোন সুবহানাল্লাহ। যেই মাত্র এই যুবকের হাতে হাত রেখে আল্লাহর উপর ঈমান আনলো, হাজার হাজার লোক এই খবর গিয়া পৌঁছলো বাদশার দরবারে। বাদশা সাহেব, আপনার এই জাদুবিদ্যা শিখছিল যে যুবক, এই যুবক একজন আল্লাহওয়ালার কাছ থেকে এক কালেমা শিখছে, যেই কালেমা দিয়া আপনার বাদশাহী সব ধ্বংস করতে চাচ্ছে, আপনার যে মুলকিয়ত, যে বাদশাহী আছে, যে আপনি যে আল্লাহর দাবি করতেছেন, আপনি যা বলেন তাই মানার জন্য বলতেছেন, এই যুবক সব নেস্ত নাবুদ করে দিবে। কিভাবে? যে ওই বুজুর্গ আল্লাহর কাছ থেকে সে কি শিখছে যেন একটা বাক্য, এই বাক্য বললে যা করে তাই হয়ে যায়। সুবহানাল্লাহ। এখন এই যুবকের বুজুর্গি বাইরে গেছে গা। এই যুবকের বুজুর্গি কি করছে? বাইরে গেছে গা। যেহেতু এই যুবক এই কালেমা বিশ্বাসের সাথে পরে যখন এই বাঘেরে মারছে, বাঘ মারা গেছে, এখন তার বুজুর্গি এমন ভাবে বাড়ছে, এখন সারা মানুষ তার কাছে আসে একটু পানি ভরার জন্য, একটু তেল ভরার জন্য, বেমার হইলে আসে আমাকে একটা ফু দিয়ে দেও, কেউ কানা থাকলে আসে আমার চোখটা একটু বালা করে দেও। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই খবর বাদশার দরবার পর্যন্ত পৌঁছছে। পৌঁছার পরে বাদশার দরবারের একজন উজির, যে অনেক দিন যাবৎ বাদশাকে খোদা মানে, আর বাদশার এই বাদশাহী বিশ্বাস করে, জাদুবিদ্যা বিশ্বাস করে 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 আসতেছে, আর বাদশার দরবারে থাকতে থাকতে এই উজিরের চোখের আলো চলে গেছে, বুড়া হয়ে গেছে আর কি। বুড়া হয়ে গেলে চোখের আলো চলে যায় না? চলে যায়। অনেক চিকিৎসা করার পরও, জাদুবিদ্যা প্রয়োগ করার পরও এই উজিরের চোখের আলো আর ফিরে পাইছে না। এই উজিরে যখন এই খবর শুনছে, যে এই বাদশার দরবারে যে যুবক ছিল, এই যুবকে এই বাদশার জাদুবিদ্যার চেয়ে আরো কি মহাশক্তিশালী এক বিদ্যা শিখছে এক বুজুর্গ আল্লাহওয়ালার কাছ থেকে। এই বিদ্যা পরে ফু দিলে মানুষের অন্ধ চোখ বালা হয়ে যায়। এই উজিরে এই কথা শোনার পরে সেও মনে মনে ভাবতেছে যে আমি যদি সুযোগ পাই একদিন এই যুবকের কাছে যাব, গিয়া দেখব আমার চোখ ভালো হয় কিনা। যদি এই যুবকের মাধ্যমে আমার চোখ ভালো হয়ে যায়, আমার মধ্যে প্রমাণ হয়ে যাবে, আমার বিশ্বাস হবে যে এই যুবকের আল্লাহ সত্য, এই বাদশা মিথ্যা, এই বাদশার জাদুবিদ্যা সব মিথ্যা, ঠিক কিনা? এই মনস্থ করে এই বাদশার উজির হঠাৎ করে একদিন এই যুবকের দরবারে চলে গেল। গিয়া বলতেছে, যুবক, তুমি তো আমাদের দরবারে ছিলা, আমাদের দরবার থেকে অনেক জাদুবিদ্যা শিখছো, আর শুনতেছি একজন বুজুর্গর কাছ থেকে তুমি নাকি এক কালেমা শিখছো, এই কালেমার পাওয়ার বেশি, জাদুবিদ্যা নাকি তোমার কাছে সব কিছু মিথ্যা, ওই কালেমাই নাকি তোমার কাছে সত্য, তুমি নাকি বাদশার উপর থেকে ঈমান আনা বাদ দিয়ে দিছ, এক আল্লাহর প্রতি ঈমান আনছো, এটা কি সত্যি? বলে হ্যাঁ। তোমার কাছে আসলে নাকি মানুষ ভালো হয়ে যায়। যাও, আমিও তো জীবন ভর এই বাদশাকে খোদা মানে আসছি, যদি তোমার কাছে আসার পরে তোমার এই বাক্যের মাধ্যমে যদি আমার চোখের আলো ফিরে পাই, তাহলে আমি এই বাদশার দরবার ছেড়ে দেব, এই বাদশাকে আর মানবো না, তোমার আল্লাহর উপরে আমরা ঈমান আনবো। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে এই বাদশা উজির এই যুবকের কাছে দৌড়াইয়া যায় বলতেছে, যুবক গো, আমি অনেক দিন যাবত বাদশাহ দরবারে ছিলাম, বাদশাহ দরবারে থাকতে থাকতে আমার জোয়ান কি শেষ, এখন আমি বৃদ্ধা হয়ে গেছি, আমার চোখের আলো চলে গিয়েছে, আমার চোখের আলোটা একটু ফিরিয়ে দাও। তুমি যে কি জানো, তোমার আল্লাহর নাম বলে নাকি হাত দিলে চোখের আলো ফিরে আসে। ও যুবক, আমি বাদশার দরবারে সারাটা জীবন কাটায় দিলাম, কিন্তু আমার চোখের ভালো কোনো চিকিৎসা পাইলাম না, তুমি আমার চোখের একটু চিকিৎসা করে দাও। এমনিতে এই যুবক এই বাদশার উজিরের চোখের মধ্যে হাত দিলেন, দিয়া কি যেন পরে দোয়া করে দিলেন, একটা ফু দিয়া দিলেন। ফু দিতে দেরি হলো, এই উজিরের চোখের পাওয়ার আসতে একটা সেকেন্ড দেরি হলো না। এই উজির চিৎকার দিয়ে বলতেছে, এতদিন আমি বাদশাকে খোদা মানতাম, বাদশার জাদুবিদ্যার উপর ঈমান আনছিলাম, আজ থেকে প্রমাণ হয়ে গেল এই বাদশা কোনো খোদা না, এই বাদশার জাদুবিদ্যার কোনো ক্ষমতা নাই। ও যুবক, তোমার আল্লাহর উপর আমি ঈমান আনলাম, তোমার আল্লাহর এই ক্ষমতা, তোমার আল্লাহই পারে সবকিছু করতে। দেখো মুহূর্তের মধ্যে আমার চোখের আলো ফিরে পেয়েছি, তোমার আল্লাহর উপর আমি ঈমান আনলাম। এই খবরও বাদশার দরবারে পৌঁছলো। বাদশার দরবারে পৌঁছার পরে সেনাবাহিনীদেরকে আদেশ দিল, এই সেনাবাহিনীরা যাও, আমার যুবক আমার দরবারের এই লবণকে নুনরুটিকে এই যুবক বড় হয়েছে, এখন আমার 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 রাজত্ব ধ্বংস করতে যাচ্ছে, যাও তাকে গ্রেফতার করে আমার কাছে নিয়ে আসো। গ্রেফতার করে নিয়ে আসা হলো। ডাক দিয়ে বলে, যুবক রে, আমার দরবারে তোমাকে অনেক সম্মান দেওয়া হতো, আমার দরবারে অনেক খাবার তুমি খেয়েছো, অনেক জাদুবিদ্যা শিখেছো, এখন কোথায় থেকে কি এক বাক্য শিখলে, কি এক কালাম শিখলে, তোমার এই কালামের মাধ্যমে আমার বাদশাহী ধ্বংস হয়ে যাচ্ছে। রে যুবক, যদি আমার এই রাজ সিংহাসনটা চাও আমি দিয়ে দিব, যদি সুন্দর রমণী চাও আমি দিয়ে দিব, যদি বাড়ি গাড়ি চাও আমি দিয়ে দিব, তুমি ওই পথ থেকে ফিরে আসো। যুবক ডাক দিয়ে বলে, আমি যে আল্লাহর উপর ঈমান এনেছি, যে কালেমা আমি পড়েছি, তোমার জাদুবিদ্যার চেয়েও শক্তিশালী, তোমার বাদশাহীর চেয়েও শক্তিশালী, আমি এমন এক আল্লাহর উপর ঈমান এনেছি, ওই আল্লাহকে ছেড়ে দিয়ে আমাকে যদি এই তোমার রাজত্ব দিয়ে দাও, সুন্দরী নারী দিয়ে দাও, সুন্দরী বাড়ি দিয়ে দাও, এই সব কিছু আমি ছেড়ে দেব, কিন্তু আল্লাহর উপর যে ঈমান এনেছি আমি একটা মুহূর্তের জন্য আমি ঈমান ছাড়বো না। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে বাদশা বলতেছে তাকে চাবুক মারো, চাবুকের আঘাত করো। চাবুকের আঘাত মারা হলো। বলতেছে যতই চাবুক মারো না কেন আমি এক মুহূর্তের জন্য আল্লাহর উপর থেকে ঈমান ছাড়বো না। এই যুবক, এমন শক্তিশালী বাক্য তোমাকে কে শিক্ষা দিল? তাকে আমি একটু দেখতে চাই। যদি দেখতে চাও তাহলে ওই রাস্তার পাশে একটি কুড়ে ঘর রয়েছে, ওই ঘরের মধ্যে গিয়ে দেখো বুজুর্গ আল্লাহর ওলি বসা। জোরে কোন সুবহানাল্লাহ। এমনি বাদশা সেনাবাহিনী পাঠায় দিল, যাও এই বুজুর্গ আল্লাহর ওলিকে ধরে নিয়ে আসো। কেমন বাক্য শিক্ষা দিল, যে বাক্য শিক্ষা দেওয়ার কারণে, এই বাক্য শিক্ষার কারণে এই যুবক আমার রাজত্ব ধ্বংস করে নিচ্ছে। এই বুজুর্গ আল্লাহর ওলিকে গ্রেফতার করে নিয়ে আসলো। বলতেছে, হে বুড়া মুরব্বী আল্লাহর ওলি বুজুর্গ, তোমার শাগরিদকে বলো যেন এই মন্ত্র না পড়ে। বলতেছে না, এটা এমন বাক্য শিক্ষা দিয়েছি যে পৃথিবী ছাড়তে পারবে কিন্তু মহান আল্লাহর উপর ঈমান ছাড়তে পারবে না। সুবহানাল্লাহ। এমনি দিয়ে বলতেছে মুরব্বী, তাহলে তোমার কোনো রেহাই নাই, নিয়ে যাও থেকে জেলখানার ভিতরে। জেলখানার ভিতরে পাঠিয়ে দেওয়া হলো। পাঠিয়ে দেওয়ার পরে বলতেছে মুরব্বী, বলো তোমার শাগরিদকে এই বাক্যগুলো বন্ধ করে দেওয়ার জন্য, তার আল্লাহর উপর থেকে ঈমান বাদ দেওয়ার জন্য, আমি বাদশার উপর ঈমান আনার জন্য। বলতেছে না, যদি জীবন চলে যায় একটা মুহূর্তের জন্য আল্লাহর উপর থেকে আমরা ঈমান ছাড়বো না। বলতেছে হে সেনাবাহিনীর দল, যাও তাকে ফাঁসির কাছে নিয়ে যাও, ফাঁসিতে দিয়ে তাকে মেরে ফেলো। এই বুজুর্গ আল্লাহর ওলিকে ফাঁসিতে ঝুলাইয়া মেরে ফেললো। আর যুবককে ডাক দিয়ে বলে, এ যুবক, তোমার উস্তাদ যেই বুজুর্গের কাছ থেকে তুমি মহান আল্লাহর উপর ঈমান আনছিলে, কালেমা শিখছিলে, দেখো তোমার উস্তাদকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া মেরে ফেলেছি। তুমি যদি আমার উপর ঈমান না আনো, মহান আল্লাহর প্রতি বিশ্বাস ছেড়ে না দাও, তাহলে তোমাকেও ফাঁসির কাস্টে ঝুলাইয়া মারবো। এমনিতেই যুবক ডাক দিয়ে বলে, বাদশা সাহেব, আমি যে মহান আল্লাহর উপর ঈমান এনেছি, আমি যে মহান আল্লাহর উপর ঈমান এনেছি, যে কালেমা আমি পড়েছি, যদি আমার দেহ থেকে প্রাণও বের হয়ে যায়, আমাকে যদি মেরেও ফেলেন, একটা মুহূর্তের জন্য এই কালেমা আমি ছাড়তে পারবো না।
যদি আমার দেহ থেকে প্রাণ পাখি বের হয়ে যায়, আমাকে যদি ফাঁসির কাস্টে ঝুলাইও দেন, এরপরেও আমি মহান আল্লাহর উপর যে ঈমান আনছি, এই ঈমান আমি ছাড়বো না। জোরে কোন সুবহানাল্লাহ। এবার বাদশা রাগান্বিত হয়ে সেনাবাহিনীদেরকে ডাক দিলেন, হে সেনাবাহিনীরা এদিকে আসো। সেনাবাহিনীর দল তার কাছে আসলো, বলতেছে যাও, যেই যুবক এমন বাক্য স্বীকার কারণে, আল্লাহর উপর ঈমান আনার কারণে আমার রাজ সিংহাসন সব ধ্বংস হয়ে যাচ্ছে, আমার রাজ্যের মানুষ সব তার আল্লাহর উপর ঈমান আনতেছে, যাও একে মেরে ফেলো, দাঁড়াও, তাকে এমন ভাবে মারবা যেন সে পাহাড় থেকে পড়ে তার হাত পা মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এবার সেনাবাহিনীর দলেরা এই যুবককে নিয়ে যাচ্ছে পাহাড়ের দিকে। যুবক ডাক দিয়ে বলে, ও সেনাবাহিনীর ভাইরা, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তোমাকে নিয়ে যাচ্ছি পাহাড়ের উপরে, পাহাড় থেকে ফেলে তোমাকে মেরে ফেলবো। এই যুবক ডাক দিয়ে বলে, ও সেনাবাহিনীর ভাইয়েরা, আমি এমন আল্লাহর উপর ঈমান এনেছি যে আল্লাহ আমাকে হেফাজত করবে, আর তোমরা যে আমাকে মারতে চাচ্ছ তোমরাই ধ্বংস হয়ে যাবে। সেনাবাহিনীরা বলে, দেখি কে ধ্বংস হয়। এই কথা বলে এই যুবককে পাহাড়ের উপরে নিয়ে যাওয়া হয়। পাহাড়ের উপরে নিয়ে যাওয়ার পরে বলতেছে, যুবক রে, দেখ তাকায়া, অনেক উঁচু পাহাড়, নিচে অনেক গভীর গর্ত, এই পাহাড় থেকে তোকে ছেড়ে দেওয়া হবে, বল তুই আল্লাহর উপর ঈমান ছেড়ে দিয়েছি। যুবক বলতেছে, না, এই পাহাড় থেকে যদি আমাকে ছেড়ে দাও এরপরেও আমি আল্লাহর উপর ঈমান ছাড়ব না। এমনিতেই বলতেছে যুবক, এ সেনাবাহিনীর ভাইয়ারা, তোমরা যে আমাকে মারার জন্য নিয়ে আসছো, আমি যে আল্লাহর উপর ঈমান এনেছি ওই আল্লাহ আমাকে হেফাজত করবেন, আর তোমরা ধ্বংস হয়ে যাবে। সুতরাং আমাকে না মারিয়া আমার আল্লাহর উপরে তোমরা ঈমান আনো। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে এই বাদশার সেনাবাহিনীরা তার কথা না মেনে তাকে যেই মাত্র পাহাড় থেকে ছেড়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল পাঠায় দিলেন, ফেরেশতা পাঠায় দিলেন, ফেরেশতারা রে যাও, এই যুবক যেইভাবে আমার উপর ঈমান এনেছে, আমি ওই যুবকের ধ্বংস আমি চাই না, আমি আল্লাহ হেফাজত করব, যাও আমার এই যুবককে বাঁচায় নাও, আর যারা আমার এই যুবককে ধ্বংস করতে চায় তাদেরকে তোমরা ধ্বংস করে দাও। সঙ্গে সঙ্গে ওই সেনাবাহিনী দল এই পাহাড় থেকে হুচট খেয়ে পড়ে গাছের মধ্যে বাড়ি খেয়ে, পাথরের মধ্যে বাড়ি খেয়ে মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে ধ্বংস হয়ে যায়। আর এই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে বাঁচায় দেয়। কোন সুবহানাল্লাহ। এই সাহায্য, এই শক্তি কে দিয়েছেন? কেন দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাহায্য? এই যুবককে কেন সহযোগিতা আল্লাহ করলেন? কেন করলেন? সে আল্লাহ রাস্তার মধ্যে অবিচল থাকছে, অটল থাকছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল জোরে কর আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, যারা নাকি আমার রাস্তায় চেষ্টা করে, জিহাদ করে, মুজাহাদা করে, আমার রাস্তার মধ্যে অটল থাকে, অবিচল থাকে, আমি আল্লাহর প্রতি প্রগাঢ় বিশ্বাস রাখে, আমি আল্লাহর প্রতি ঈমান আনে, আমার কালেমাকে সে বুকে ধারণ করে, আমার যত মুসিবতই আসুক না কেন আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করব। হেফাজত করছেন এই যুবকরে, হেফাজত করছে। এই যুবক এই পাহাড় থেকে নামলো, বাদশার দরবারে আসলো। বাদশা অবাক হয়ে গেল, কি সেনাবাহিনীর মাধ্যমে এই যুবককে পাঠাইলাম মারার জন্য, এই যুবক কিভাবে আমার দরবারে আসলো? এই যুবক ডাক দিয়ে বলে, ও বাদশা জাহাপনা, আমাকে যেই সেনাবাহিনী দিয়ে পাঠাইলেন মারার জন্য, ওই সেনাবাহিনী মরে গিয়েছে। আমি যে আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওই আল্লাহ আমাকে বাঁচায়া রেখেছে। আল্লাহ পাক যদি কাউকে হেফাজত করে, এই পৃথিবীর কোনো সাধ্য নাই, কোনো শক্তি নাই তাকে ধ্বংস করবে। কথা কোন ঠিক কিনা? বাদশাকে ডাক দিয়ে বলে, বাদশা যাও না, এখনো সময় আছে, তোমার সেনাবাহিনী বাদ দেও, এই সমস্ত শক্তি কাজে আসবে না। দুনিয়ার যত শক্তি আছে মহান আল্লাহর শক্তির কাছে সব পরাজিত, ঠিক কিনা? মহান আল্লাহ শক্তির কাছে সব পরাজিত, সব ধ্বংস। কারণ এই পৃথিবীর মধ্যে একমাত্র শক্তিশালী ক্ষমতাধর হলেন আল্লাহ, ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? বাদশাকে বলতেছে, বাদশা সাহেব, এখনো সময় আছে, আমি যে আল্লাহর উপর ঈমান এনেছি সেই আল্লাহর উপর ঈমান আনুন। এই কথা কওয়ার পরে বাদশার শরীরের মধ্যে আরো আগুন লাগছে, আরো আগুন লাগছে। বলতেছে যে সেনাবাহিনী দিয়ে পাঠাইলাম তোকে মারার জন্য, সেনাবাহিনীরা তোকে মারতে পারলো না, বরং সেনাবাহিনী এরা ধ্বংস হয়ে গেছে, আর তুই জেতা ফিরে আইছ, আবার বলতেছ যে তোর আল্লাহর উপর ঈমান আনতাম, এটা কোনোভাবেই সম্ভব না। এখন আর এক দল সেনাবাহিনী তৈরি করছে, যাও, এক দল পাঠালেন তাকে মারার জন্য, ধ্বংস হয়ে গেছে। এখন তোমাদেরকে আমি ট্রেনিং দিয়ে প্রস্তুত করলাম, তোমরা নিয়ে একে বিমানে উঠাইবা, উঠাইয়া সাগরের মধ্যে ফালাই দিবা, দিয়া মারবা, সাগরের মধ্যে ফালাইয়া মারবা। এই কথা বলার পরে এই যুবক বলতেছে, বাদশা সাহেব, আমি যে আল্লাহর উপরে ঈমান আনছি, আমার আল্লাহর এমন শক্তি, এমন শক্তি যে আপনার সেনাবাহিনীরা আমাকে সাগরের মধ্যে নিয়ে বিমান থেকে জাহাজ থেকে ফালাইয়া মারবে না, আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন, আর তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবে। ওটা কি বলে রে, হাসা নাকি? বলে হ্যাঁ, এই যাও নিয়ে যাও তাকে। তারা তাকে হেলিকপ্টার বা বিমান জাহাজের ভিতরে ঢুকাইলো, ঢুকানোর পরে তাকে সাগরের মধ্যে নিয়ে গেল। যুবক ডাক দেওয়া বলে, ও সেনাবাহিনীর ভাইরা, তোমরা আমাকে মারার জন্য জাহাজে করে এই সাগরের মধ্যে নিয়ে আসছো, কিন্তু জানো না আমি এমন এক আল্লাহর উপর ঈমান এনেছি, যে আল্লাহ আমাকে হেফাজত করবে, তোমরা নিজেরাই ধ্বংস হয়ে যাবে। সেনাবাহিনীরা তার কথা মানল না, তাকে নিয়ে গেল সাগরের মধ্যখানে। সাগরের মধ্যখানে নিয়ে যাওয়ার পরে তাকে বাদশার হুকুম মোতাবিক তাকে জাহাজ থেকে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নিল। যুবক ডাক দিয়ে বলে, ও সেনাবাহিনীর ভাইয়েরা, এই যুবক এই জাহাজ থেকে যদি ফেলে দাও, আমার আল্লাহ আমাকে হেফাজত করবে, তোমরা নিজেরাই ধ্বংস হয়ে যাবে। বরং তোমরা এই ধ্বংস হওয়া থেকে যদি বাঁচতে চাও, তাহলে আমার আল্লাহর উপর তোমরা ঈমান আনো। সুবহানাল্লাহ। এই কথা না মেনে এই সেনাবাহিনীর দল এই যুবককে মারার জন্য জাহাজে উঠাইয়া সাগরের মধ্যখানে নিয়ে যেই মাত্র এই জাহাজ থেকে বের করে সাগরের মধ্যে নিক্ষেপ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে এই যুবককে হেফাজত করলেন। আর জাহাজ সহ ওই সেনাবাহিনীর দলকে সাগরের মধ্যে ডুবাইয়া ধ্বংস করে দিলেন। কোন সুবহানাল্লাহ। এই শক্তি কার একমাত্র? আল্লাহর। আর এই যুবককে আল্লাহ পাক এই সহযোগিতা কেন করতেছেন? এই যুবক আল্লাহর উপর ঈমান আনছে মজবুত ভাবে, আর আল্লাহর রাস্তার মধ্যে চেষ্টা, জিহাদ, মুজাহাদা সব কিছু করতেছে। এই বাদশার কাছে সে মাথা নত করে নাই। কথা কোন ঠিক কিনা? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর আমরাও এমন ভাবে ঈমান আনবো যে আমাদের উপর যতই ঘূর্ণিঝড়, যতই বান তুফান, যতই মুসিবত আসুক না কেন, এক কদমও আমরা আল্লাহর রাস্তা থেকে সরবো না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।